নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, গত 1 জানুয়ারি 2024-এ পোস্ট অফিস তাদের সমস্ত স্মল সেভিং স্কিমের নতুন সুদের হার ঘোষণা করেছে, যেখানে দেখা গেছে পোস্ট অফিসের অন্যান্য স্কিমের সুদের হারের পরিবর্তন না হলেও পোস্ট অফিসের টাইম ডিপোজিটের সুদের হারের পরিবর্তন করেছে সরকার। আজকের ভিডিওতে আলোচনা করব post office time deposit নিয়ে, যাকে ফিক্সড ডিপোজিটও বলা হয়। আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিস টাইম ডিপোজিটে যদি 50,000 বা 1 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে কারেন্ট রেট হিসেবে ইন্টারেস্ট কত পাবেন, এই টাইম ডিপোজিটে কারেন্ট রেট কত চলছে, কারা কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাছাড়া এই টাইম ডিপোজিটে কিছু নিয়মের পরিবর্তন হয়েছে, কি কি পরিবর্তন হয়েছে এই টাইম ডিপোজিটে সবই দেখে নিব আজকের ভিডিওতে। প্রথমে দেখে নিব কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। তো যারা ভারতীয় নাগরিক শুধুমাত্র তারাই পোস্ট অফিস টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার আপনি এখানে আপনার একার নামেও যেমন ফিক্সড ডিপোজিট করতে পারবেন, আবার আপনি যদি চান তাহলে দুইজন বা তিনজন ব্যক্তি একসঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট খুলেও কিন্তু ফিক্সড ডিপোজিট করতে পারবেন। মানে পরিবারের দুইজন বা তিনজন প্রাপ্তবয়স্ক সদস্য একসঙ্গে জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে টাইম ডিপোজিটে ইনভেস্ট করতে পারবেন। তাছাড়া এখানে 10 বছর বয়সের যে কোনো মাইনর ছেলে বা মেয়ের নামেও ফিক্সড ডিপোজিট করাতে পারবেন। Post office time deposit account আপনি একাধিক খুলতে পারবেন, তা সে সিঙ্গেল অ্যাকাউন্টই হোক বা জয়েন্ট অ্যাকাউন্টই হোক। আপনি এখানে চেক দিয়ে বা ক্যাশ দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন। পোস্ট অফিস টাইম ডিপোজিট স্কিমটি সম্পূর্ণ ভারত সরকারের সমর্থিত স্কিম এবং এটি একটি সেফ ইনভেস্টমেন্ট অপশন। এবার এখানে যে আপনি ইনভেস্ট করবেন সেই ইনভেস্টমেন্ট থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা সম্পূর্ণ গ্যারেন্টেড। মানে যখন আপনি ফিক্সড ডিপোজিট করবেন তখনই আপনি জেনে যাবেন যে এখান থেকে কত টাকা ইন্টারেস্ট আর্ন হবে।
এবার কথা বলবো ডিপোজিট লিমিট নিয়ে। পোস্ট অফিস টাইম ডিপোজিটে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা এবং maximum deposit amount no limit. এবার দেখে নেব টেনিয়র। তো পোস্ট অফিস টাইম ডিপোজিটে আপনি চারটি টেনিয়র অ্যাভেলেবেল পাবেন, 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর। এবার এই চারটি টেনিয়রের মধ্যে যে টেনিয়রটি আপনার সঠিক বলে মনে হবে সেই টার্মে আপনি ফিক্সড ডিপোজিট করতে পারেন। এবার এখানে যে চারটি টেনিয়রের কথা বলা হলো, এই চারটি টেনিয়রের রেট অফ ইন্টারেস্ট কিন্তু ভিন্ন ধরনের হয়ে থাকে। 1 বছরের জন্য টাইম ডিপোজিট করলে রেট পাবেন 6.9%, 2 বছরের টাইম ডিপোজিটের রেট পাবেন 7%, 3 বছরের জন্য ডিপোজিট করলে রেট পাবেন 7.1% এবং 5 বছরের জন্য ডিপোজিট করলে রেট পাবেন 7.5%। এবার এই রেট কিন্তু সবার জন্য সমান, তা সে জেনারেল সিটিজেনই হোক বা সিনিয়র সিটিজেনই হোক, সবাই একই রেট পাবে। আর এই ইন্টারেস্ট রেট পেড করা হয় ইয়ারলি বেসিসে। এবার যখন আপনি টাইম ডিপোজিটে ইনভেস্ট করবেন, তা সে যে কোনো টেনিয়রে হোক না কেন, যখন আপনি ডিপোজিট করবেন তখন যে কারেন্ট রেট চলবে সেই রেটই কিন্তু আপনি পাবেন পুরো টেনিয়রে। এবার কথা বলবো ইনকাম ট্যাক্স বেনিফিট নিয়ে। তো এবার এখানে যে চারটি টার্ম রয়েছে সেই চারটি টার্মের মধ্যে শুধুমাত্র 5 বছরের টেনিয়রে ফিক্সড ডিপোজিট করলে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্সের ছাড় পাবেন আন্ডার সেকশন 80সির আন্ডারে। বাকি 1 বছর, 2 বছর এবং 3 বছরের টেনিয়রে কোনো রকম কিন্তু ট্যাক্সের ডিডাকশনের বেনিফিট পাবেন না। এবার এখান থেকে যে ইন্টারেস্ট আর্ন হবে তা যদি ইনকাম ট্যাক্সের রুলস অনুযায়ী ট্যাক্সের আওতায় পড়ে তাহলে তা ট্যাক্সেবল হবে। এবার এই পুরো স্কিমটি কাজ করে ঠিক এইভাবে। প্রথমে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার এই ডিপোজিট অ্যামাউন্ট থেকে পাওয়া সুদ প্রতি বছর আপনাকে দিয়ে দেওয়া হবে যতদিন আপনি মেয়াদ নেবেন ততদিন ধরে। এবার যখন স্কিমটির মেয়াদ পূর্ণ হবে তখন আপনাকে আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট ফেরত দিয়ে দেওয়া হবে।
এবার আলোচনা করব প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে। প্রি ম্যাচিওর ক্লোজার হলো ম্যাচুরিটির আগে টাকা তুলে নেওয়া। এবার পোস্ট অফিস টাইম ডিপোজিটে যে চারটি টেনিওর রয়েছে, 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর, এই চারটি টেনিওরের মধ্যে যে কোনো টেনিওরে আপনি ডিপোজিট করুন না কেন, 6 মাসের আগে প্রি ম্যাচিওর করাতে পারবেন না। মানে 1 বছর, 2 বছর বা 3 বছরের টাইম ডিপোজিটের অ্যাকাউন্ট কোনো কারণে যদি আপনাকে প্রি ম্যাচিওর করাতে হয়, তাহলে অ্যাকাউন্ট ওপেনিং ডেট থেকে 6 মাস পরেই প্রি ম্যাচিওর করাতে পারবেন। এবার 1 বছর, 2 বছর বা 3 বছরের টাইম ডিপোজিটে অ্যাকাউন্ট 6 মাস পর কিন্তু 1 বছরের আগে প্রি ম্যাচিওর করালে আপনি পাবেন সেভিংস অ্যাকাউন্টের রেট। ধরে নিন আপনি 2 বছরের Time deposit account 10 মাসে প্রি ম্যাচিওর করালেন, তাহলে 2 বছরের টাইম ডিপোজিটে রেট চলছে 7%, তা কিন্তু আপনি পাবেন না। আপনি পাবেন সেভিংস অ্যাকাউন্টের রেট 4%। এবার এখানে যে 5 বছরের Time deposit রয়েছে, এই 5 বছরের টাইম ডিপোজিটের প্রি ম্যাচিওরে সরকার কিন্তু স্ট্রিক্ট পদক্ষেপ নিয়েছেন। আর তা হলো 5 বছরের টাইম ডিপোজিটকে আপনি 4 বছরের আগে প্রি ম্যাচিওর করাতেই পারবেন না। মানে 5 বছরের টাইম ডিপোজিটকে প্রি ম্যাচিওর করাতে পারবেন 4 বছর পর। এবার যদি 4 বছর পরেও প্রি ম্যাচিওর করান, তাহলেও কিন্তু সেভিংস অ্যাকাউন্টের রেট দেওয়া হবে, মানে 4%। এবার আগে কি হতো, 5 বছর এফডিকে যদি 4 বছর পর প্রি ম্যাচিওর করা হতো, তাহলে 3 বছরের যে টাইম ডিপোজিটের রেট চলতো তা দেওয়া হতো। যেমন ধরুন বর্তমানে 3 বছরের এফডিতে রেট চলছে 7.1%। আপনি 5 বছরের এফডি করালেন, কিন্তু 4 বছর পর এফডি প্রি ম্যাচিওর করালেন, তাহলে যে 3 বছরের এফডিতে রেট চলছে 7.1%, সেই রেটই দেওয়া হতো। কিন্তু এখন কি হয়েছে, 5 বছরের এফডিকে 4 বছর পর প্রি ম্যাচিওর করালে পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টেরই রেট দেওয়া হবে। তো যদি আপনি 5 বছরের জন্য Time deposit করাতে চান, তাহলে ভালোভাবে ভেবে নিন, কারণ 4 বছরের আগে প্রি ম্যাচিওর করাতে পারবেন না।
যদি 4 বছর পরেও প্রি ম্যাচিওর করাতে হয়, তাহলে কিন্তু 4% রেট নিতে হবে, যা একটি বড় ধরনের লসের মুখোমুখি হতে হবে। তো যদি আপনি পুরো টার্মে আপনার ডিপোজিট অ্যামাউন্ট রাখতে পারেন তবেই লাভ হবে, নতুবা পুরো লস। এবার দেখে নেব যদি আপনি 50,000 বা 1 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে কারেন্ট রেট হিসেবে ইন্টারেস্ট কত পাবেন। তো যদি আপনি এক বছরের জন্য 50,000 টাকা ডিপোজিট করেন তাহলে 6.9% রেট হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 3,540 টাকা। আর যদি আপনি 1 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 7,080 টাকা। 2 বছরের জন্য 50,000 টাকা ডিপোজিট করলে 7% রেট হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 3,592 টাকা। এবার 2 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 7,185 টাকা। এবার 1 লক্ষ টাকা ডিপোজিট করলে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 7,185 টাকা। 2 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 14,371 টাকা। এবার যদি আপনি 3 বছরের জন্য 50,000 টাকা ডিপোজিট করেন তাহলে 7.1% রেট হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 3,645 টাকা। 3 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 10,936 টাকা। 3 বছরের জন্য 1 লক্ষ টাকা ডিপোজিট করলে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 7,291 টাকা। 3 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 21,873 টাকা। এবার যদি আপনি 5 বছরের জন্য 50,000 টাকা ডিপোজিট করেন তাহলে 7.5% রেট হিসেবে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 3,856 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 19,283 টাকা। এবার 1 লক্ষ টাকা ডিপোজিট করলে ইয়ারলি ইন্টারেস্ট আর্ন হবে 7,713 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 38,567 টাকা। এবার এই টাইম ডিপোজিটে আপনি auto renewal facility, account conversions facility, account transfer facility, nomination facility available পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা post office time deposit নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।